প্রবলেম থাকলে কি কেউ laptop ইউজ করতে পারবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা ক্রোম বুকের laptop three sixty touch screen মাত্র তেরো হাজার টাকা, এটা হলো আমাদের অফার প্রাইস। হ্যাঁ, আমাদের কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল ষোলো হাজার টাকা।
অফার প্রাইস, ওয়াও। এবং একদম মানে লাইক ফোন, আপনি বুঝতেছেন বিশ ত্রিশ হাজার টাকার ফোনেও এত ভালো ক্যামেরা আসে না।
ভাই ভিউয়ার্স কিন্তু দেখে ফেলো, এটা হলো H P N H P X three sixty, হ্যাঁ, two in one laptop fifteen, হ্যাঁ, এটা আপনার পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড আছে, আই সেভেনের থার্টিন জেনারেশন, রেটিনা ডিসপ্লে দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ম্যাকবুক, একদম ফ্রেশ, এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
hmm হ্যাঁ, two in two in one laptop, হুম রেটিনা ডিসপ্লে মাত্র চল্লিশ। তবে এই ল্যাপটপগুলো একদম ফ্রেশ থাকবে না ভাইয়া? এইট জেনারেশন, ষোলো পাঁচশো বারো, ওয়াও, একদম আনকমন।
এটা কিন্তু ব্ল্যাক এডিশন, খুব প্রিমিয়াম এই ল্যাপটপটাও। আর ল্যাপটপ থ্রি, এটাতে এইট জিবি RAM use করা হয়েছে, two fifty six G B S S D card use করা হয়েছে।
Wow
এটা এখন এম ওয়ান এয়ারের, হ্যাঁ, আর এটার হলো ব্যাটারি ব্যাকআপ হলো সতেরো ঘন্টা, সতেরো ঘন্টা battery backup.
wow, এমন ইয়ার কত ভাইয়া battery backup?
Market price minimum না হলেও দুই লাখ টাকা আছে,
মানে মার্কেট প্রাইস আছে মিনিমাম দুই লাখ টাকা না?
মিনিমাম দুই লাখ টাকা আছে।
হেভি একটা জিনিস, ওয়াও, ভিক্টাস,
এবং কি লো কন্ডিশনটা দেখেন আপনি, hp ভিক্টাসের কনফিগারটা আমি একটু আপনাকে দেখাই।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ভিক্টাস সিক্সটিন, হ্যাঁ, কোর I সেভেনের থার্টিন জেনারেশন। এটাতে আপনার ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা পাবেন, সিক্সটিন জিবি।
মানে স্লিম হলেও ব্যাটারি ব্যাকআপ পাবেন হিউজ।
কিন্তু আপনার নিজের আমি পছন্দ, আমি জানি, কারণ আপনি আগে আমার অনেক ভিডিও করেছেন এক্সপিএস এর।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এটা হলো সিক্সটিন জিবি র্যাম দেওয়া আছে, ফাইভ টুয়েলভ এসএসডি। আপনি মার্কেটে আদার্স যেখানে আছে আপনার যাচাই করে নেবেন, তিরিশ হাজার উনত্রিশ করে সেল করতেছে, একদম এ গ্রেড কন্ডিশন।
তো আঠাশ হাজার, তবে কন্ডিশন এরকম পাবেন না।
গ্রাফিক্স কার্ড আছে এইট জিবি এবং এটা হলো জেনুইন উইন্ডোজ ইলেভেন দেওয়া আছে।
ওয়াও,
আর এই ল্যাপটপটা হলো ফুললি ইউকের একটি laptop. আগের প্রাইস ছিল আমাদের সিক্সটি থাউজেন্ড বা সিক্সটি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা,
যারা কিনা নতুন laptop নিতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা একটা চমক থাকতেছে।
বেস্ট বেস্ট। এদিকে numeric keyboard পেয়ে যাবেন, সব আছে কিন্তু না?
এটা হলো Ryzen processor, numeric key, backlit keyboard. যারা কিনা জেড বুক নিতে যাচ্ছেন, মোবাইল ওয়ার্ক স্টেশন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে।
ওয়াও কালার,
তো যারা কিনা আপনার থ্রি সিক্সটি এবং টাচ স্ক্রিন হাতে নেওয়ার পরে মনে হচ্ছে না যে একটা laptop হাতে নেওয়া হচ্ছে, এবং একটা ফোনের থেকেও হালকা এই ল্যাপটপটা।
হালকা হালকা, অনেক হালকা,
আসসালামু আলাইকুম সাগর ভাই, আজকে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে IT স্টোরের। তো আমাদের শোরুমের লোকেশন হলো বসুন্ধরা সিটির খুব নতুন একটি লোকেশন, ছয়তলায় IT store.
রাইট
আর আমাদের শোরুমের ফুল লোকেশনটা হলো Bashundhara city, level six, block D, shop number sixty one এবং কি সিক্সটি টু। তো আজকে আমি আপনাদেরকে কিছু laptop দেখাবো, বিশেষ করে
রাইট। এবং মজার কথা হচ্ছে রিফাত ভাই ফার্স্ট টাইম আজকে লেভেল সিক্সে এসে ভিডিও করতেছি,
নতুন ভিডিওতে, এবং কি প্রথম ভিডিওটা হচ্ছে সাগর ভাইয়ের। আর আমাদের ভিডিওগুলোতে মূলত আজকে আকর্ষণীয় কিছু মডেল থাকবে।
রাইট?
আর অবশ্যই যারা বিগিনার আছে, কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের জন্য স্পেশাল কিছু রিজনেবল প্রাইসের মধ্যে laptop থাকবে।
ইনশাআল্লাহ।
তো ফার্স্ট অফ অল আমি আজকে যে laptop দিয়ে শুরু করতে যাচ্ছি, প্রথমে যাচ্ছি প্রিমিয়াম কিছু laptop দেখানোর জন্য।
ওকে, হুম, ওকে,
laptop তো আসলে সবার কাছে সব মডেল থাকে না, হ্যাঁ।
হুম,
আমাদের কাছে আজকে ফার্স্ট অফ অল যে মডেলটা দেখাবো এটা হলো hp ড্রাগন ফ্লাই একটি laptop. আর ল্যাপটপটি কিন্তু খুবই প্রিমিয়াম একটি কালার, এটা হলো ফুলি ব্লু কালার এবং কি থ্রি সিক্সটি ফুল টাচ স্ক্রিন, খুবই আনকমন, খুবই আনকমন।
মানে একদম আনকমন কালার না, একদম uncommon.
আর ল্যাপটপটা কিন্তু মানে হাতে নেওয়ার পরে মনে হচ্ছে না যে একটা laptop হাতে নেওয়া হচ্ছে, এবং একটা ফোনের থেকেও হালকা এই ল্যাপটপটা।
Wow, three sixty degree rotate, হালকা হালকা, অনেক হালকা। ওকে,
যারা লাইট ওয়েট laptop চাচ্ছে খুব রিজনেবল প্রাইসের মধ্যে এবং কি খুবই হাই কনফিগারেশন, তাদের জন্য ল্যাপটপটা হবে খুবই আকর্ষণীয় একটি laptop, hp elite বুকের ড্রাগন ফ্লাই।
best. হুম,
আর এই ল্যাপটপটার ফুল কনফিগারেশন হলো core I five eight generation, sixteen G B RAM, five twelve G B S S D card, full three sixty rotate এবং কি ব্যাটারি ব্যাকআপ আপনার ম্যাক্সিমাম থাকবে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা।
wow, hmm হুম, একদম ফ্ল্যাগশিপ লেভেলেরই বলা যায় না?
খুবই ফ্ল্যাগশিপ একটি laptop, খুবই রিজনেবল প্রাইস, প্রাইস হলো মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায় থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, খুব প্রিমিয়াম একটি laptop.
সুন্দর সুন্দর, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর আমরা যারা কিনা আপনার এখানে এলিট বুকের আরও কিছু মডেল আমাদের এখানে রাখা আছে।
ওয়াও, পছন্দ হবেই হবে এরকম।
এটাও কিন্তু থ্রি সিক্সটি টাচ স্ক্রিন।
ওকে,
এটাও কিন্তু কোর I ফাইভের এলিট বুকের একটি মডেল।
হুম
এটা হলো one zero three zero G three একটি model, Core i five eight generation, sixteen G B RAM, five twelve S S D, three sixty এবং কি টাচ স্ক্রিন।
হুম ওকে, tap, ওয়াও, খুব ভালো লাগে।
যারা কিনা laptop plus tab at the same time দুইটার ফিলিং নিতে চাচ্ছেন, তাদের জন্য এই জিনিসটা অনেক অনেক স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জ আমরা করতেছি মাত্র forty four thousand, forty four thousand.
বেশ বেটার হবে। মাত্র forty four.
তো যারা কিনা আপনার থ্রি সিক্সটি এবং টাচ স্ক্রিন দুইটা মডেলই একসাথে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলি খুবই প্রিমিয়াম এবং কি খুবই রিজনেবল প্রাইস।
ওকে ওকে, হুম, খুবই ভালো হবে, খুব ভালো হবে।
আর তারপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা ইন্টেলের মধ্যে laptop নিতে যাচ্ছেন এবং কি থ্রি সিক্সটি ছাড়া বেসিক কাজ করবেন কিন্তু কনফিগারেশন হাই, তাদের জন্য এই laptop.
ওকে, আচ্ছা, হুম, ভালো লাগবে। ওকে,
আর আমাদের ল্যাপটপগুলো কিন্তু hundred percent A grade condition,
মানে একদম ফ্রেশ, এটা মানতেই হবে আপনাকে যে ডিভাইসগুলো বা ল্যাপটপগুলো ফ্রেশ, স্ক্র্যাচ, রাইট,
full fresh এবং কি not a single scratch. হ্যাঁ, একদম full fresh condition, look like brand new.
একদম premium premium.
এটা হলো কোর I ফাইভের এইট টেন জেনারেশন।
Okay,
এটাতে টিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের সিক্সটিন জিবি র্যাম ইউজ করেছে, ফাইভ twelve স্যামসাংয়ের এনভিএমই এসএসডি কার্ড ইউজ করা হয়েছে, যেটা কিন্তু থার্ড জেন এসএসডি।
RAM, okay okay, হুম
আর এই ল্যাপটপটা কিন্তু সম্পূর্ণ ইউএসের একটি মডেল, জেনুইন অপারেটিং সিস্টেম দেওয়া আছে।
হুম,
আর এটার প্রাইস রেঞ্জ আমরা নির্ধারণ করতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় কোর I ফাইভের টেন জেনারেশন, খুবই আকর্ষণীয়, খুবই প্রিমিয়াম একটি laptop. তো আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ইন্টেলের মধ্যে নিতে চাচ্ছেন, তাদের জন্য এই laptop খুবই বেস্ট হবে।
ওকে,
আর এরপরে যে ল্যাপটপটা দেখাবো, এটা হলো hp প্রোবুক সিরিজের একটি laptop.
বেস্ট হবে। ওকে, আচ্ছা, প্রো বুকের মধ্যে না,
হুম যারা কিনা একদম কম প্রাইসের মধ্যে বেসিক কনফিগারেশন চাচ্ছেন, ভালো কনফিগারেশন চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে।
বেস্ট হতে পারে, বেস্ট হতে পারে।
আর এই ল্যাপটপটা হলো কোর I ফাইভের এইট জেনারেশন, hp প্রোবুকের একটি laptop.
ওকে ওকে,
এটাতে আপনার এইট জিবি র্যাম ইউজ করা হয়েছে, two fifty six G B S S D card use করা হয়েছে এবং কি সম্পূর্ণ সিলভার কালার।
হুম, পুরো সিলভার,
আর এই প্রাইসেরটা শুনলে আসলে সবাই অবাক হয়ে যাবে। এটার প্রাইস হলো মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, পঁচিশ হাজার টাকায় কোর I ফাইভের এইট জেনারেশন, যেগুলো কিন্তু আমরা প্রিভিয়াস প্রাইসে ছিল থার্টি থাউজেন্ড বা থার্টি টু থাউজেন্ড।
মাত্র পঁচিশ হাজার টাকায় বেস্ট হবে। ওয়াও,
এইগুলো কিন্তু update price.
ওকে, আজকে best deal,
আজকের প্রাইসগুলি থাকবে সব আপডেট এবং সব Reasonable, আপডেটের মধ্যে প্রাইস কম থাকবে।
update price.
তো যারা কিনা পঁচিশ হাজার টাকা কোর I ফাইভের এইট জেনারেশন নিতে যাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা ব্যাটারি, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একদম নিঃসন্দেহে চলে আসতে পারেন।
Okay, minimum পাঁচ ঘন্টা। ওকে, তারা কিন্তু চলে আসবেন অবশ্যই ভাইয়ের কাছে। হুম,
এরপরে যে ল্যাপটপটা দেখাবো, এটা হলো hp জেড বুকের একটা laptop, Z book.
H P Z book, okay, wow colour.
যারা কিনা Z book নিতে যাচ্ছেন মোবাইল ওয়ার্ক স্টেশন, তাদের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো হবে। আর এই ল্যাপটপটা কিন্তু বিশেষত্ব হলো, এটা হলো আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স যদি চালান, laptop বিন্দু পরিমাণের হ্যাং, স্লো, ল্যাগ কিচ্ছু করবে না, একদম একশো একশো ইউজ করবেন, কোনো সমস্যা হবে না।
Okay, মানে আপনি টানা এক মাস ইউজ করবেন, ল্যাপটপের কোনো প্রবলেম নাই।
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু মূলত একদম এ গ্রেড কন্ডিশন, প্রতিটা প্রোডাক্টই লুক লাইক ব্র্যান্ড নিউ।
ওকে, একদম এ প্লাস ক্যাটাগরি, একদম।
আপনি যদি চান যে এই ল্যাপটপগুলো আপনার পনেরো দিন ইউজ করার পর যদি আপনার ভালো না লাগে চেঞ্জ করতে, আপনি চেঞ্জ করতে পারেন আমাদের এখান থেকে।
আচ্ছা, ওকে ওকে,
আর এই ল্যাপটপটার কনফিগার হলো কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D card. আর এটার প্রাইসটা হলো মাত্র থার্টি থ্রি থাউজেন্ড, তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার।
সিরিজের laptop, যারা কিনা Ryzen processor নিতে যাচ্ছেন, দুইবার তিনবার চার্জ করা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ laptop, তাদের জন্য এই ল্যাপটপটা অনেক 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 বেশি স্পেশাল।
ওকে, hp pavilion এবং নিউমেরিক কিবোর্ড, ওয়াও, বিশাল স্ক্রিন না ভাইয়া, বড় স্ক্রিন।
এটার স্ক্রিন সাইজটা হলো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি, আর এটা তো হলো উনিশশো বিশ ইন্টু হাজার আপনার ডিসপ্লে রেজলিউশন ইউজ করা হয়েছে।
হুম, ওকে, এদিকে numeric keyboard পেয়ে যাবেন, সব আছে কিন্তু না?
আর এটা হলো Ryzen processor, numeric key, backlit keyboard. আর এটা তো হলো অলমোস্ট আপনার, আপনি যদি এটা যদি ইউজ করতে চান, এটা তো হলো ইন্টেলের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, এটা কিন্তু থার্টিন জেনারেশন, আর এটা কিন্তু রাইজেনের খুব আপডেট একটি মডেল।
ওয়াও, হুম থার্টিন জেন,
আর এই ল্যাপটপটার চার্জিং টাইমে কিন্তু এক থেকে দুইবার।
ওকে,
এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের ব্র্যান্ড নিউ, আপনি ইউজ প্রাইসে আমাদের কাছ থেকে ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে পারেন।
মাত্র এক থেকে দুইবার, মানে জাস্ট আনবক্স ডিভাইস,
আর একদম আপনি ল্যাপটপের কন্ডিশন দেখেন, আপনি এটা মানে মনে হয় যে মাত্র বক্স থেকে নেই, আপনি একটু কন্ডিশনটা দেখেন।
মানে কোথাও কোনো সিঙ্গেল স্পেস তো নাই, আপনি লুকস দেখেন একদম ভাই, একদম।
আর এই ল্যাপটপের চার্জিং টাইমও কিন্তু ভাই খুব অল্প, এক থেকে দুইবার।
আচ্ছা, হ্যাঁ, ব্যাটারি সাইকেলে আমি ঢুকে যাবো ডিরেক্ট না?
আপনি যদি চান আমি এটা আপনাকে একদম, আপনি কিন্তু আপনি কিন্তু লাইভই আছেন, হ্যাঁ, আমি চাইলে এটা আপনাকে খুব শর্ট সময়ের মধ্যে জিনিসটা দেখা দিতে পারি।
হ্যাঁ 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 একদম।
কিনা কম প্রাইসের মধ্যে ইনটেক ল্যাপটপ বা নতুন ল্যাপটপ চাচ্ছেন ইনটেক কন্ডিশনের, তাদের জন্য তো এই ল্যাপটপটা আসলে একটা চমক।
বা কাউকে গিফট করার জন্য এই যে দেখেন ব্যাটারি সাইকেল কত, মাত্র দুইবার, ওরে বাপ,
দুইবার চার্জ করা, মাত্র দুইবার। আর এই ল্যাপটপটার প্রাইস হলো মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, যেটা কিনা আপনার আগের প্রাইস ছিল আমাদের সিক্সটি থাউজেন্ড বা সিক্সটি ফাইভ থাউজেন্ড।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
যারা কিনা নতুন ল্যাপটপ নিতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা একটা চমক থাকতেছে, বেস্ট, খুবই বেস্ট।
বেস্ট বেস্ট, একদম রিপ্যাক করার মতো কন্ডিশন।
আর এরপরে আমি যে ল্যাপটপটা দেখাবো এটা হলো আপনার রাইজেন প্রসেসরের একটি laptop.
আচ্ছা, রাইজেন দিয়ে আবারও।
যারা কিনা কম প্রাইসের মধ্যে রাইজেন চাচ্ছেন, hp এলিট বুকের, এটার মডেলটা ফুল মডেল হলো hp এলিট বুক আটশো পঁয়তাল্লিশ জি সেভেন।
হুম,
আর এটা তো হলো সিক্সটিন জিবি র্যাম ইউজ করা হয়েছে, আর হলো five twelve S S D card use করা হয়েছে, গ্রাফিক্স কার্ড আছে এইট জিবি, এবং এটা হলো জেনুইন উইন্ডোজ ইলেভেন দেওয়া আছে।
আচ্ছা, ওকে, ওয়াও,
আর এই ল্যাপটপটা হলো ফুললি ইউকের একটি laptop, UK laptop, U K variant laptop.
U K variant. হুম হুম,
আর এই ল্যাপটপটাতে ব্যাকলিট থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট, অল এভরিথিং সব কিছু পেয়ে যাবেন আপনারা।
ওকে,
আর এটাতে সিক্সটিন এমবি ক্যাশ ইউজ করা হয়েছে, সিক্স কোর প্রসেসর, এ আপনার সিক্সটিন জিবি বিয়াল্লিশশো মেগাহার্টসের র্যাম ইউজ করা হয়েছে।
হুম,
আর খুব সুন্দর একটি ল্যাপটপ, হ্যাঁ। আর এটার প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র চল্লিশ হাজার টাকা।
ওয়াও, একদম মানে সিলভার বডি, মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায় ষোলো জিবি চাচ্ছেন, পাঁচশো বারো জিবি পাচ্ছেন, রাইজেন প্রসেসর পাচ্ছেন, এবং কি বত্রিশশো মেগাহার্টসের RAM, sixteen M B cache, six core processor, বলে শেষ করতে পারবো না একদম।
ওয়াও, এবং condition just A plus category, unbox device, unbox unbox unbox, একদম জাস্ট মানে আনবক্স করা ডিভাইস।
আপনি নিজেই দেখেন, আমি দেখবো না, আপনি নিজেই দেখেন। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই মেসেজ থাকবে আমাদের, যে আপনারা অবশ্যই একবার হলো IT স্টোরটা ভিজিট করবেন, কারণ আমাদের day by day model update হয় এবং কি আমাদের অনেক প্রোডাক্ট আপডেট হয়।
ওয়াও, মানে একদম Bashundhara আসলে must be try একবার।
আপনাদের প্রাইসগুলো আপডেট প্রাইসে খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন, এবং প্রোডাক্ট তো হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড থাকতেছে একদম নিঃসন্দেহে।
হুম, দেখে নিতে পারবেন। ওকে,
ল্যাপটপ দেখাবো, যারা এখানে এলিট বুকের laptop চাচ্ছেন জি সিক্স, জি সিক্সটা কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা।
আচ্ছা, জি সিক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কিন্তু কাস্টমারের চাহিদা ওই চিন্তা ভাবনা করে মার্কেটে যে প্রোডাক্টগুলো সবার কাছে নাই, আমাদের কাছে আছে, ওই প্রোডাক্টগুলো আমরা আনি।
বেশি চাহিদা, হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি দেখেন একটা জি সিক্সের মধ্যে fingerprint lock, face lock, backlit এবং টু থাউজেন্ড টোয়েন্টির ম্যানুফ্যাকচারিং একটা version.
আচ্ছা, ওকে, হুম হুম, ওকে
G five G six কিন্তু দুই বছর আগে পরে ম্যানুফ্যাকচারিং থাকে, এটা কিন্তু একদম আপডেট।
ওকে ওকে,
আর ল্যাপটপগুলো দেখেন একদম ফুল ফ্রেশ কিনা আপনি দেখেন।
মানে মূল কথা হচ্ছে যে ফ্রেশনেস যদি আপনাদের লাগে, নতুন কন্ডিশনের laptop লাগে, তাহলে মাস্ট বি আমাদের রিফাত ভাইয়ের কাছে আসতেই হবে।
আর ভাইয়া আমরা শুধু ফ্রেশ দিচ্ছি না, আমরা কিন্তু প্রাইসটাও কমে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জ কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, এটা মাত্র আঠাশ হাজার,
আপনি মার্কেটে আদার্স যেখানে আছে আপনার যাচাই করে নেবেন, তিরিশ হাজার উনত্রিশ করে সেল করতেছে, একদম এ গ্রেড কন্ডিশন।
তবে কন্ডিশন এরকম পাবেন না।
এবং কি জি সিক্সের মধ্যে ম্যাক্সিমাম যে ফিচার আছে এটাতে, যেমন এটাতে দেখেন আপনার প্রাইভেসি মোড দেওয়া আছে, finger lock, face lock, backlit, এবং কি এটা ম্যানুফ্যাকচারিং টোয়েন্টি টোয়েন্টির মডেল এটা, হ্যাঁ।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ সব আছে সব।
তো যাই হোক সব কিছু মিলিয়ে এটার প্রাইস রেঞ্জ হলো আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, বাইশের মডেল।
আর এটা কিন্তু আবার টাচও পাচ্ছেন আপনি, হ্যাঁ, চাইলে
ও, এটা কি বলেন, এতক্ষণ কেন বলেনি ভাইয়া?
ভাই কয়টা বলবো, মানে কিছু কিছু ফিচার থাকে, সব কিছু খুবই রিজনেবল প্রাইস, খুবই বেস্ট একটা কনফিগারেশন, মাত্র আঠাইশ হাজার টাকা।
মানে সব আছে, সব আছে এটাতে, টাচও আছে। ওয়াও, আঠাশে বেস্ট ডিল, আঠাশে best deal, best deal, best deal.
হ্যাঁ, এরপর যে ল্যাপটপটা দেখাবো, যারা এখানে এক্সপিএস সিরিজ নিতে যাচ্ছেন, এক্সপিএস, এবং কি এটা কিন্তু আপনার নিজের আমি পছন্দ, আমি জানি, কারণ আপনি আগে আমার অনেক ভিডিও করেছেন এক্সপিএস এর।
Okay, ডেলের এক্সপিএস আমার ক্রাশ, খুব ভালো লাগে। হ্যাঁ, রাইট রাইট রাইট।
এটা হলো সিক্সটিন জিবি র্যাম দেওয়া আছে, five twelve S S D, core i seven eight generation, মাত্র ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ।
হুম, আচ্ছা, কত? পঞ্চাশে ভাই, একদম কম্প্যাক্ট একটা সাইজ, এবং আমি যে laptop ইউজ করি সেটাও রিফাত ভাইয়ের কাছ থেকেই নেয়া।
আপনি ল্যাপটপটা দেখেন ভাই, কত প্রিমিয়াম, কত জোস একটা জিনিস। আর সত্যি কথা সাগর ভাই, আপনি অনেকদিন পরে আমাদের এখানে ভিডিও করতেছেন, আপনি বলেন আমাদের কালেকশনগুলো কতটুকু ইমপ্রুভ হয়েছে?
রাইট, এক একদম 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 super duper improve.
অনেক ইমপ্রুভ হচ্ছে। আর আপনারা যারা কার্বন সিরিজ চাচ্ছেন, আরও অসাধারণ।
Hmm, X one carbon, X one carbon.
আমি বলি আমাদের কাছে যে ম্যাক্সিমাম মডেল আছে ওইগুলোর বেশিরভাগগুলি হলো ম্যাক্স ব্যাটারি ক্যাপাসিটি থাকে, কারণ এটাতে আপনার ব্যাটারি ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টা পাবেন।
Okay, মানে স্লিম হলেও ব্যাটারি ব্যাকআপ পাবেন হিউজ,
সিক্সটিন জিবি ভাই, সবচেয়ে হালকা লাইট ওয়েট। আপনি কি চান একটা ল্যাপটপের মধ্যে এত হালকা, আপনার কাছে কখনোই মনে হবে না আপনার laptop ক্যারি করতেছেন।
লাইট প্রিমিয়াম। হয় না, হয় না। রাইট রাইট, কথা ট্রু।
আর এটার যে ফিচার আছে ভাইয়া, এটা তো হলো কোর I সেভেনের eight generation X one carbon, এবং কি সিক্সটিন জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড দেওয়া আছে, আর টাচ স্ক্রিন একটি laptop, এটা কিন্তু টাচ, এটাও টাচ।
হুম হুম, এসএসডি দেওয়া আছে, ওকে। হুম, এটা তো টাচ। আচ্ছা, ম্যাটের মধ্যে টাচ, ওয়াও।
প্রাইসটা তো প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। এটা প্রাইসটা হলো মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায় কোর I সেভেনের X one carbon A grade A plus condition.
আচ্ছা, মাত্র ফর্টি ফাইভ, পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ, যারা কিনা দরকার অবশ্যই আমাদের এখানে দ্রুত চলে আসেন।
কন্ডিশন, ওকে, ওয়াও ওয়াও। দ্রুত চলে আসবেন, দ্রুত।
আর যারা কিনা আপনার টি ফোর এইট জিরো এস বা টি ফোর নাইন জিরো এস নিতে যাচ্ছেন, যেমন এখানে থিঙ্কপ্যাডে কিছু মডেল রাখা আছে, এটা হলো Lenovo থিঙ্কপ্যাডের T four nine zero S.
হ্যাঁ, থিঙ্কপ্যাডের মধ্যে। আচ্ছা, T four nine zero S slim, হুম,
এটাতে কিন্তু আপনার অলরেডি সিক্সটিন জিবি র্যাম আছে, two fifty six S S D card, মাত্র তিরিশ হাজার টাকা।
ষোলো দুশো ছাপ্পান্ন বিল্ট ইন পেয়ে যাবে তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা core I ফাইভের eight জেনারেশন।
I think এই কন্ডিশনে কোথাও পাবো না তো এই প্রাইসে ভাইয়া, না কোথাও পাবো না।
না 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 না, প্রশ্নই আসে না। তো আপনার T four eight zero S এর একটি মডেল, এটা হলো Lenovo ThinkPad T four eight zero S, এটা তো eight G B RAM, two fifty six G B S S D card.
T four eight zero S, হুম,
এটা প্রাইস রেঞ্জ রাখা মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
মাত্র টোয়েন্টি সিক্স, ছাব্বিশ হাজার।
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা টি ফোর এইট জিরো আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে যারা কিনা আপনার গেমিং করতে চাচ্ছেন, বিশেষ করে গেমিং ল্যাপটপগুলো কিন্তু অনেক হেভি।
ওকে ওকে, হ্যাঁ, একটু হেভি হেভি laptop থাকবে।
আমি কিন্তু এই পাশে কিছু দেখাইতেই পারি না আপনাকে, একটু দেখেন, আমি একদম এখানে ডেস্ক থেকে নিয়ে দেখাই।
আচ্ছা, ওকে ওকে ওকে, এটা পিছিয়ে যাই। ওকে, ভাইদের কাছে এখন সব ক্যাটাগরির কালেকশন অ্যাভেলেবেল, যার যেটা লাগবে।
গেমিং laptop, হ্যাঁ একদম ম্যাকবুক এম ওয়ান থেকে শুরু করে আমি আপনাকে একটা একটা করে দেখাচ্ছি, একটু হোল্ড করেন, আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে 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 ওকে,
এখানে আমাদের কাছে ম্যাকবুক এয়ার এম ওয়ানও রয়ে গেছে, এবং ম্যাকবুকের টু থাউজেন্ড ফিফটিনের কিছু মডেল আছে এখানে, সবগুলো প্রোডাক্ট দেখাতে পারি না, সব কিছু মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভিক্টাস, হুম, একদম মানে লেটেস্ট থেকে ওল্ড সব মডেল অ্যাভেলেবেল না ভাইয়া?
হুম ভাই, এটা তো অনেক হাই কনফিগারেশন।
ভিক্টাস পুরো একদম গেমিং সিরিজ, গেমিং ডিভাইস। হ্যাঁ, একদম লেটেস্ট।
এটা হলো hp ভিক্টাসের কনফিগারটা আমি একটু আপনাকে দেখাই।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ভিক্টাস সিক্সটিন, হ্যাঁ, কোর I সেভেনের থার্টিন জেনারেশন, আর এটাতে আরটিএক্স গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে three zero five zero six G B dedicated.
ওকে ওকে,
আর এটা হলো আপনার ভিক্টাসের অনেক হাই একটা কনফিগারেশন, কারণ থার্টিন জেনারেশনের পরে কিন্তু ভিক্টাস এখন আর ম্যানুফ্যাকচারিং হয়নি।
হুম হুম, ভিক্টাস
হ্যাঁ,
মানে জাস্ট যত প্রকারের হেভি কাজ আছে না ভাইয়া, সব কিছুর সাথে।
একদম ভিক্টাস সিক্সটিন।
আর এটার আমি ফুল ডিটেলসটা আমি একটু দেখাই যে কোর ক্যাশ যে জিনিসগুলো ইউজ করা হয়েছে এটাতে।
হুম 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 আচ্ছা, আমি একটু পারফরমেন্সে চলে যাব।
এই যে একটু চেক করে আমি আপনাকে চেক করে দেখাচ্ছি। হ্যাঁ, এটা দেখেন আই সেভেনের থার্টিন জেনারেশন।
ওকে,
হ্যাঁ, এটা তো এটাতে দেখেন এটা কিন্তু চোদ্দো কোর প্রসেসর, ডুয়েল কোর শুনছেন, কোয়াড কোর শুনছেন, অক্টা কোর শুনছেন, এটা চোদ্দ।
কোর I সেভেনের থার্টিন জেন, আরে বাপরে। আচ্ছা, চোদ্দ কোর। হ্যাঁ, এটা কি চোদ্দ কোর? আরে বাপরে, মাথা নষ্ট।
আর এটা হলো চব্বিশ এমবি ক্যাশ ইউজ করা হয়েছে। আর এটার মেমোরিটা ইউজ করেছে সিক্সটিন জিবি, বাহান্নশো মেগাহার্টজ, বত্রিশশো পর্যন্ত দেখছেন আমি যত জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, সর্বোচ্চ দেখছি। হ্যাঁ, বত্রিশশো বাহান্নশো মেগাহার্জের র্যাম।
এটা দেখেন বাহান্নশো মেগাহার্টসের আপনার র্যাম ডিডিআর ফাইভের, এবং কি ওয়ান টেরাবাইট এটাতে এসএসডি ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে আরটিএক্স গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, দেখেন three zero five zero six G B dedicated Nvidia GeForce.
six GB. হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, মানে কি নাই ভাইয়া সব।
হ্যাঁ, এটার এটার ইনস্ট্যান্ট আপনার আমাদের প্রাইস থাকতেছে ওয়ান লাখ, কিন্তু এটার মার্কেট প্রাইস মিনিমাম না হলেও দুই লাখ টাকা আছে,
হুম, মানে মার্কেট প্রাইস আছে মিনিমাম দুই লাখ টাকা না?
মিনিমাম দুই লাখ টাকা আছে।
হেভি একটা জিনিস। ওয়াও, ভিক্টাস সুপার ডুপার ফ্রেশ না ভাইয়া?
এবং কি লো কন্ডিশনটা দেখেন আপনি। আর আমি জানি সাগর ভাইয়ের যে ভিউয়ার্স আছে ম্যাক্সিমাম অনেক হাই কনফিগারেশন ইউজার, কারণ কন্টিনিউ তারা এইসব প্রোডাক্ট নিয়ে মানে দেখে, প্রচুর ভিডিও দেখে আপনার।
একদম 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 দেখি, right right right, okay, wow, Victus পেয়ে আছি আজকে ভাইয়ের কাছে।
আর যারা কিনা ম্যাকবুক এম ওয়ান নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, ম্যাকবুক এম ওয়ানটা কিন্তু মার্কেটের সবচাইতে বেশি চাহিদা এখন এম ওয়ান এয়ারের।
হ্যাঁ, ম্যাকবুক এম ওয়ান চিপ দিয়ে।
হ্যাঁ, আর এটার হলো ব্যাটারি ব্যাকআপ হলো সতেরো ঘন্টা, সতেরো ঘন্টা battery backup, eight core processor.
ওয়াও, এম ওয়ান এয়ার কত ভাইয়া? Battery backup? আরে বাপরে, মাথা নষ্ট। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা হলো এম ওয়ানের এইট কোর প্রসেসর। আর এটা হলো রেডি আপনার টু থাউজেন্ড টোয়েন্টির মডেল, এটা ম্যাকবুক এয়ার এম ওয়ান। আর এটা আমাদের এখন এই একদম স্টিল now offer price থাকতেছে মাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটষট্টি হাজার টাকায়
আটষট্টি হাজার টাকা ম্যাকবুক এয়ার এয়ারের এম ওয়ান আমাদের এখানে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে, একদম ফুল ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
পেয়ে যাবেন আপনার, কিন্তু মানে একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আর যারা কিনা যারা কিনা আপনার সারফেস নিতে যাচ্ছেন, আমি সারফেসের কয়েকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই।
ওয়াও ওয়াও, ম্যাক লাভাররা চলে আসবেন। সারফেস, আহা ভাইয়া, সারফেস তো সেই, আপনার কাছে আমি সারফেস প্রথম পাইছিলাম।
সারফেসের টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এবং কালারও আছে আজকে, ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার, এই যে দেখাই আমি আপনাকে। যেমন এখানে যে প্রোডাক্টটা রাখা আছে এটা হলো সারফেসের আই ফাইভের টেন জেনারেশন।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, laptop থ্রি, এটাতে eight GB RAM use করা হয়েছে, two fifty six G B S S D card use করা হয়েছে।
সারফেসের core i five ten gen. Wow,
এটা আজকে আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকা সারফেসের laptop.
হুম হুম, মানে আটচল্লিশ হাজার টাকা। এই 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 ল্যাপটপগুলো এত বেশি প্রিমিয়াম, কোনো হ্যাং ল্যাগ কিচ্ছু করে না ভাইয়া।
প্রচুর প্রচুর প্রচুর, কিচ্ছু করবে না।
ওয়াও, এবং ব্ল্যাক কালার আছে স্পেশালি।
এটাও কিন্তু এটা কিন্তু ফুল কনফিগারেশন হলো Surface laptop three, core i five ten generation, eight G B RAM, two fifty six G B S S D card, আর হলো আপনার two K display resolution, touch screen, face lock সহকারে।
হ্যাঁ, six GB S S D,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে এবং কি ইনটেকও কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমি দেখাতে আপনাকে পারি নাই, প্রচুর প্রোডাক্ট অ্যাভেল।
face lock সহকারে। ওয়াও ভাইয়া, এই প্রথম মেবি ব্ল্যাক কালার। আচ্ছা ওকে, মানে ইনটেকের এই কালেকশনগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
যেমন এই প্রোডাক্টটা আছে যেটা হলো আমাদের কাছে Surface laptop two, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ওকে okay, laptop two eight generation, ষোলো পাঁচশো বারো।
এটা কিন্তু ব্ল্যাক এডিশন, খুব প্রিমিয়াম এই ল্যাপটপটাও।
ওয়াও, একদম আনকমন।
আর এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জ আমাদের এখানে মাত্র ফিফটি থাউজেন্ড, ফিফটি থাউজেন্ডে কোর I সেভেনের eight generation, sixteen G B five twelve এবং ব্ল্যাক এডিশন।
ফিফটি পঞ্চাশ।
ব্ল্যাক এডিশনটা কিন্তু অনেক প্রিমিয়াম, হ্যাঁ অনেক প্রিমিয়াম, একদম আনকমন।
ওকে, অনেক প্রিমিয়াম, একদম আনকমন, আনকমন।
এরপর আমি যে ল্যাপটপগুলো দেখাবো, যারা এখানে ম্যাকবুক নিতে চাচ্ছেন, হ্যাঁ
ওকে, আমি ম্যাক লাভার, ম্যাকই লাগবে।
একদম ম্যাকই লাগবে এবং কি একদম কম প্রাইসে এই ম্যাকবুক প্রো আমাদের কাছে পেয়ে যাবেন eight G B RAM, two fifty six G B S S D card এবং কি রেটিনা ডিসপ্লে দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ম্যাকবুক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখে নিয়ে যাবেন।
ওকে ওকে, রেটিনা ডিসপ্লে মাত্র চল্লিশ। তবে এই এই ল্যাপটপগুলো একদম ফ্রেশ থাকবে না ভাইয়া? একদম ফ্রেশ থাকবে, আপনি এসে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন একদম ফ্রেশ থাকবে।
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
এই যে দেখেন আপনি কন্ডিশনগুলি দেখেন একদম ফ্রেশ, প্রতিটারই কোয়ান্টিটি আছে, আপনি দেখে বুঝে শুনে নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে দেখে নিতে পারবেন।
ওকে, আর কোয়ান্টিটি তো আছে ভাইয়া না? কোয়ান্টিটি আছে ভাইয়াদের কিন্তু সব আরো আছে। ওয়াও, আপনি দেখে নেবেন, এসে দেখে শুনে নেবেন যেটা ভালো লাগে।
আর এটা প্রোডাক্ট আমি দেখাই, এটা আমাদের মাত্র আসছে যদিও প্রোডাক্টটা, এটাও অনেক হাই কনফিগারেশন।
হুম হুম
হ্যাঁ, এটা আমাদের কাছে মানে অনেকগুলো কনফিগারেশন আছে। এটা হলো আপনার জি এইট দিয়ে, হ্যাঁ এতক্ষণ তো আমি আপনাকে জি সেভেনটা দেখাইছি, এটা হলো জি এইট দিয়ে, এটা ডিটেলসটাও দেখাই।
আচ্ছা ওকে, আচ্ছা জি এইট দিয়ে
এটাও ঠিক ঠিক সেমই রাইজেন ফাইভ দিয়ে, এটা তো ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি। এই যে দেখেন এটা কিন্তু রাইজেন ফাইভ প্রো, ঠিক আছে, five six five zero processor model, ঠিক ষোলো এমবি ক্যাশ আর হলো six core processor, sixteen G B RAM দেওয়া আছে বত্রিশশো মেগাহার্টসের।
ষোলো পাঁচশো বারো এসএসডি। হুম ওকে, হুম
আপনি চাইলে আরও ষোলো জিবি পর্যন্ত করতে পারবেন, পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড করতে পারবেন, অলরেডি পাঁচশো বারো আছে, আপনি ওয়ান টেরা পর্যন্ত করতে পারবেন।
আপগ্রেড করতে পারবেন, আপগ্রেড করা আছে। ওকে ওকে ওকে,
আর এটার প্রাইস রেঞ্জ হলো আমাদের এখানে মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড জি এইট।
ছেচল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন ইলেভেন জেন অথবা টুয়েলভ জেনারেশন।
আচ্ছা
আর এটার প্রসেসর মডেল আপনি একটু দেখে নেবেন, এটা কিন্তু processor model five five six five zero five six five zero, এটা কিন্তু জেনারেশনটি টোটালি চেঞ্জ।
আচ্ছা, হুম GPU প্রোটা, হ্যাঁ হ্যাঁ, five zero five zero. Okay okay, change.
এটাও আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, যাদের লাগবে জানাবেন। মাত্র ফর্টি সিক্স থাউজেন্ডের প্রাইসে এটা আমরা অফার করতেছি প্রাইস, হ্যাঁ প্রিমিয়াম করতেছি।
এই প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপগুলো পেয়ে যাবেন আপনি।
এরপরে আমাদের আরও কিছু প্রোডাক্ট আসছে, আমি একটু দেখাই, যেটা না হলেই না।
ওরে বাপরে, ডেস্কের ভিতরে আছে এখনো না?
অনেক মডেল আছে সাগর ভাই, কোনটা দেখাবো আমি কনফিউশনে আছি।
আচ্ছা, আজকে ফার্স্ট টাইম তো আর সময় শর্ট, নেক্সট টাইম ইনশাআল্লাহ।
হ্যাঁ সময় শর্ট। এই যেমন এখানে প্রথমে যে ল্যাপটপটা দেখাইতেছি একটু দেখেন, এই ল্যাপটপটা কনফিগার হলো, এটা হলো প্যাভিলিয়ন প্লাস।
হ্যাঁ, ওয়াও,
আর আমাদের কিন্তু মডেল অনেক মডেল, এই যে দেখেন এটা কিন্তু thirteen generation, thirteen generation core i five, sixteen G B RAM, আর হলো five twelve S S D card, two K display resolution, নতুন laptop এটা আপনি দেখেন, এখন একবার ইউজও করা হয় নাই, একদম ব্র্যান্ড নিউ laptop এটা দেখছেন।
ওকে, thirteen gen, okay, একদমই লেটেস্ট ভাইয়া না এগুলা প্যাভিলিয়ন সিরিজের। ওয়াও, একদম নিউ, একদম new laptop, new new new,
এটার কনফিগার হলে যে ডিসপ্লে রেজুলেশন হলো টু কে, একটু দেখেন আপনি Display resolution কিন্তু অনেক হাই এটা।
two K display resolution.
তো যারা ব্র্যান্ড নিউ নিতে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে তাদের জন্য এটা খুব জোস হবে।
Okay okay, তারা তারা এটা দেখবেন, অবশ্যই দেখবেন।
এই যে দেখেন বাইশশো চল্লিশ ইন্টু চোদ্দোশো ডিসপ্লে রেজুলেশন, এই laptop টা কিন্তু ঠিক এক থেকে দুইবার চার্জ করা।
ওয়াও, টু কে,
আর এটার আমাদের সেলিং প্রাইস হলো মাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকায় এই প্যাভিলিয়ন প্লাস এই মডেলটা নিতে পারেন।
আটষট্টি হাজার টাকা। ওকে ওকে,
এটার মডেলটা কিন্তু pavilion প্লাস।
I think এই ল্যাপটপগুলো আপনি সচরাচর খুঁজে কোথাও পাবেন না সচরাচর।
আর যারা কিনা টুয়েলভ জেনারেশন নিতে চাচ্ছেন ব্র্যান্ড নিউ, একবার ব্র্যান্ড নিউ, এই যে দেখেন এটাও কিন্তু brand new, এটা কিন্তু I ফাইভের টুয়েলভ জেনারেশন, এটা তো ঠিক এইট জিবি র্যাম ইউজ করা হয়েছে, পাশাপাশি পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড ইউজ করা হয়েছে, এক থেকে দুইবার চার্জ।
ব্র্যান্ড নিউ, মানে একদম brand new, twelve generation HP. Okay, বড় স্ক্রিন, হুম
আর এটার প্রাইসটা আমরা রাখতেছি মাত্র fifty five thousand, fifty five,
fifty five, মানে নিউমেরিক keyboard সহ এই ল্যাপটপগুলো একদম লাজবাব, মানে চমৎকার চমৎকার চমৎকার
একদম সেরকম laptop ভাই, আপনি ইউজ না করলে কনফিগারেশন, আমাদের কাছে কিন্তু হিউজ কনফিগারেশন আছে
ভাইয়া। মানে আগের চেয়ে কিন্তু এখন কালেকশন এত ভালো ভালো, মানে একদম
ভাইয়া, আরও laptop আছে আমি আপনাকে দেখাচ্ছি একদম।
এগুলো একদম নতুন। মানে এখন যদি কেউ চায় যে আমি রিফাত ভাইয়ের কাছে এসে ইনঅ্যাক্টিভ ডিভাইস নেবো, সেটাও সম্ভব না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আমাদের তো প্রোডাক্টগুলি কর্পোরেট লেভেলেও সেল হয়, হ্যাঁ আপনার চাহিদা অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো আপনাকে দিব।
সেটাও সম্ভব। হুম হুম হুম
যেমন এই প্রোডাক্টগুলো আছে না, এগুলো কিন্তু এখনও ইনটেক সিলপ্যাক।
আচ্ছা,
যেমন এইটা এই যে দেখেন, এটা হলো H P N H P X three sixty, হ্যাঁ two in one laptop fifteen, হ্যাঁ এটা আপনার পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড আছে, আই সেভেনের থার্টিন জেনারেশন, আর এটা হলো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি।
ইনটেক, হ্যাঁ বাইরে থেকে ভাবি সিলপ্যাকই আসছে। hmm হ্যাঁ, two in two in one laptop. হুম আচ্ছা
এই ল্যাপটপটার আমাদের সেলিং প্রাইস হলো এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এক লাখ পনেরো হাজার টাকা আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। HP এনভি একদম ইনটেক, একদম।
এবং এটার কনফিগার আপনি একটু গুগল করে দেখেন, একদম হাই কনফিগার কিন্তু লেটেস্ট।
আর এটা একটা আছে, এটাও আপনার hp জেডবুকের, হ্যাঁ, Firefly fourteen G ten, G ten কিন্তু এখনো মার্কেটে অ্যাভেলেবেল না।
আচ্ছা, firefly. আচ্ছা আচ্ছা,
আই সেভেনের থার্টিন জেনারেশন, এটাতে বত্রিশ জিবি র্যাম ইউজ করা হয়েছে এবং কি পাঁচশো বারো জিবি এসএসডি কার্ড, তাও বত্রিশ জিবি হলো আপনার ডিডিআর ফাইভের র্যাম ভাইয়া, ফাইভ।
বত্রিশ জিবি র্যাম, ওরে বাপরে, ফোরও না ফাইভ,
এটাও আটচল্লিশ মেগাহার্টজ বা আটচল্লিশশো।
একদম লেটেস্ট। প্রাইসটা কেমন দিচ্ছেন এটা?
এটার সেলিং প্রাইস আমাদের নাইনটি ফাইভ থাউজেন্ড, পঁচানব্বই হাজার টাকা।
নাইনটি পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, মানে একদম ব্র্যান্ড নিউ ডিভাইস।
নেক্সট যেটা দেখাবো এটা হলো সারফেসের একটি laptop.
হুম, ওয়াও,
এটা কোর I ফাইভের আপনার এইট জেনারেশন। যারা কিনা একটু রিজনেবল প্রাইসের মধ্যে সারফেস নিতে যাচ্ছেন, আগের প্রাইসগুলো কিন্তু আমাদের ফিফটি ফিফটি ফাইভ ছিল, তো সবার বাজেট তো এরকম না।
সারফেস লাগবে, হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
তো যারা কিনা আপনার চল্লিশ হাজার টাকার মধ্যে সারফেস নিতে যাচ্ছেন, laptop টু কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি এবং two fifty six G B S S D card, একদম full fresh condition, two K display.
হুম, S S D, okay, wow, display যতটা Cute, এটা মানে ডিভাইসটাই কিউট,
ভাই চল্লিশ হাজার টাকার মধ্যে এটা হলো খুব জোস একটা laptop.
জোস একটা laptop.
আপনি কেন hp ডেলের মডেলে যাবেন? কারণ সারফেসের যে প্রোডাক্টগুলি এগুলো তো ডিসপ্লে রেজুলেশন বলেন, কালার বলেন, সব কিছুই খুব জোস।
রাইট রাইট রাইট, জেনুইন একদম, হুম হুম,
কারণ আপনাকে একটু কাছ থেকে দেখাই, সারফেসের কিন্তু ডিসপ্লে কালার অনেক সুন্দর এবং কি এটার যে ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ সব কিছুই খুব জোস এটার।
খুব জোস একদম, মানে ডিসপ্লে দেখলে মনে হয় কি যে ফোনে ক্যামেরা দেখ, মানে ডিসপ্লে দেখতেছি। হুম হুম, ক্যামেরাও জোস, ক্যামেরাও জোস।
আর যা হুম ক্যামেরা আপনি একটু দেখেন, আমি অন করলাম ল্যাপটপটা,
ওকে, এবং দেখেন অন হতে কত শর্ট সময় সময় লাগে একটু দেখেন।
আর এত সুন্দর laptop, আপনি দেখেন কালারটা দেখেন,
ওয়াও, laptop টু প্রিমিয়াম, একদম প্রিমিয়াম।
এটা যে সাউন্ড কোয়ালিটি বা কালার রেজুলেশন, হ্যাঁ এই যে শিওর, এই যে আমি কাজে কাজ করতেছি শিওর।
ওরে বাপ, এবং এবং টাচ তো হবেই না ভাইয়া? শিওর টাচ। একটু কি ক্যামেরা দেখবো আমরা? অলরেস্ট একটু ক্যামেরাতে যাই, আমরা দুজন দুজনকেই দেখতে পারবো। এবং একদম মানে লাইক ফোন, আপনি বুঝতেছেন বিশ ত্রিশ হাজার টাকার ফোনেও এত ভালো ক্যামেরা আসে না।
ভাই ভিউয়ার্স কিন্তু দেখে ফেললো যে আপনি যে মোবাইল দিয়ে ভিডিও করলেন, তাহলে কি হলো বলেন।
আচ্ছা, S twenty four ultra camera চেয়ে দাম বেশি।
যাই হোক ঠিক আছে, যাই হোক সমস্যা নাই, সাগর ভাই যেটা দিয়ে করে সেটা দিয়ে ভালো হবে ভিডিও ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওকে।
তো যাই হোক, সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই মেসেজ থাকতেছে বা আমার কথা থাকতেছে এটাই যে আপনাদের যেই মডেল দরকার, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, যে রেঞ্জে laptop দরকার আমাদের IT স্টোরে পেয়ে যাবেন।
হুম,
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কিন্তু খুবই ইজি, Bashundhara সিটির একদম অ্যাক্সিলেটরের সামনেই।
খুবই ইজি এবং নিউ ডেকোরেশন,
আর আপনার আমাদের এখনকার কালেকশনগুলোও খুব প্রিমিয়াম আছে, যাদের দরকার অবশ্যই খুব দ্রুত চলে আসেন আমাদের IT স্টোরে।
মাথা নষ্ট।
তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারাও চাইলে কুরিয়ার সার্ভিসের মধ্যে খুব ইজিলি আপনি খুব অল্প সময় চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, একদম ট্রাস্টের সাথে ভাই প্লিজ। হুম,
আর আপনার আমাদের এখানে চব্বিশটা ব্যাংকের ইএমআই সিস্টেম আছে, যদি ইএমআই তে প্রোডাক্ট পারচেস করতে চান কোনো প্রবলেম নাই।
ওকে, হুম হুম, ওকে,
ইউজ চান, নতুন চান, I three, I five, I seven, brand new Mac যা চান, গেমিং চান, মানে আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে।
একদম ম্যাক থেকে শুরু করে যত laptop হয় আর কি। হুম হুম,
আর যারা কিনা ক্রোমবুক নিতে চাচ্ছেন, হ্যাঁ এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আসছে।
হ্যাঁ ভাই, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি এই যে লেনোভোর ক্রোমবুক।
এটার প্রাইসও কিন্তু খুব, এটা কিন্তু ক্রোমবুক, হ্যাঁ, আর এটা কিন্তু টাচ এবং থ্রি সিক্সটি ডিগ্রি, এটা কিন্তু প্রাইস আকর্ষণীয়, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, কত? কেন এত কম কেন?
এটা খুব রিজনেবল প্রাইস, এটা আমাদের অফার প্রাইস.
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কোনো Problem নাই তো না?
Lenovo Chromebook brand new. ভাই কি বলেন, প্রবলেম থাকলে কি কেউ laptop ইউজ করতে পারবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
একটা ক্রোমবুকের laptop three sixty touch screen মাত্র তেরো হাজার টাকা, এটা হলো আমাদের অফার প্রাইস। হ্যাঁ, আমাদের কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল ষোলো হাজার টাকা।
অফার প্রাইস, ওয়াও।
খুব সুন্দর জোস, আর এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, এগুলো ব্যাকআপ থাকবে আপনার অনেকক্ষণ, পাঁচ ছয় ঘন্টার উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো চার্জ ব্যাকআপও ভালো থাকবে না? মিনিমাম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধু সাগর ভাই বললাম।
আচ্ছা, লো বাজেটের মধ্যে পিচ্ছি একটা laptop এটা নিতে পারেন, ক্রোমবুক।
হ্যাঁ খুব জোস একটা জিনিস, খুব কিউট একটা জিনিস, মাত্র তেরো হাজার টাকায় ক্রোমবুক যারা দরকার দ্রুত চলে আসেন, বেশি সময় নেওয়ার দরকার নাই।
কিউট আছে না? অনেক কিউট আছে কিন্তু। আচ্ছা, দ্রুত চলে আসবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো রিফাত ভাই অনেক বেশি ভালো লাগছে, অনেকদিন পর আপনাকে পাইছি, মানে একদম মনের আশা মিটাই নিচ্ছে। নেক্সট টাইম আমি আশা করব রেগুলার এখন থেকে ল্যাপটপের চাহিদা আমাদের স্পেশালি যত অডিয়েন্স আছে পুরো বাংলাদেশের সবার চাহিদা যেন পূরণ হয়ে যায় IT store থেকে।
জি জি
আর আমরা চাই আমাদের রিফাত ভাইকে বরাবরই।
ইনশাআল্লাহ
হ্যাঁ ভাই, আজকে বিদায় নিচ্ছি, খুব দ্রুত দেখা হবে।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।